নিরামিষ ঢেঁড়সের এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, বাড়ির সবাই চেটেপুটে খাবে। আর যারা ঢেঁড়স একদম পছন্দ করে না তারা তো আরো বেশি করে খাবে। ভাত কিংবা রুটি সব কিছুর সাথেই কিন্তু এটা খেতে ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি 250 গ্রাম ঢেঁড়স। ঢেঁড়সগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, কাটার পরে কিন্তু আর ধোবো না, সেজন্য আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এগুলোকে 1.5 ইঞ্চি মতো মাপ করে করে কেটে নেব। বোটার দিকটা একটু ছাড়িয়ে বড়গুলোকে একটা করে মাঝখান দিয়ে টুকরো করেছি, আর যেই ঢেঁড়সগুলো ছোট সেগুলোকে কিন্তু আর কোনো টুকরো করিনি, গোটাটাই রেখে দিয়েছি, শুধু দুপাশ থেকে একটু করে কাট করে নিয়েছি। কড়াইতে দিয়েছি 4 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা কিন্তু বেশ ধোয়া ওঠা পর্যন্ত গরম করতে হবে, একটুও কাঁচা ভাব থাকলে পরে ঢেঁড়সের মধ্যে একটা কাঁচা গন্ধ হতে পারে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে একবারে সম্পূর্ণ ঢেঁড়স দিয়ে দেব। অল্প অল্প করে দিলে তেল ছিটবে, সেই জন্য সম্পূর্ণ ঢেঁড়স একবারে দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে হাই ফ্লেমে এটাকে ভেজে নেব। ফ্লেমটা কিন্তু কমাবো না, তাহলে ঢেঁড়সগুলো একদম নেতিয়ে গলে গলে যাবে। হাই ফ্লেমে এটাকে ছড়িয়ে ছড়িয়ে ভাজতে দেব। ঢেঁড়সটা ভাজা হতে হতে অন্যদিকে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। একটা গ্রাইন্ডিং জারের মধ্যে 1.5 চামচ পরিমাণে চিনে বাদাম দিয়ে দিলাম। এটা আগে থেকেই শুকনো খোলায় ভেজে নেওয়া ছিল। সঙ্গে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সর্ষে আর 1 টেবিল চামচ পরিমাণে পোস্ত। এবারে এই শুকনো উপকরণগুলোকে একটু গুঁড়ো করে নেব। এভাবে গুঁড়ো করে নিলে কিন্তু মশলাটা খুব মিহি হবে। দেখুন, এটা কিন্তু বেশ সুন্দর মিহি হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একখানা কেটে নেওয়া টমেটো। মিডিয়াম সাইজের একখানা টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি। 3খানা কাঁচা পাকা লঙ্কা, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে টক দই, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কাসুরি মেথি। কাসুরি মেথি কিন্তু মশলা করার সময় দিলে পরে এই মশলার স্বাদ আরও সুন্দর হয়। আর হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, রংটা একটু সুন্দর হওয়ার জন্য। আর সঙ্গে টক দইয়ের বাটি ধোয়া একটুখানি জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। মশলাটা একদম রেডি হয়ে গেছে। এবারে মশলাটাকে রেখে দিয়ে ঢ্যাঁড়সটাকে আমি একটু উল্টে পাল্টে লালচে লালচে করে ভেজে নেব। ঢ্যাঁড়সটাকে কিন্তু একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তা না হলে একটার গায়ে আর একটা লেগে বেশ নরম নরম হয়ে যাবে। সেই রকম আমি করতে চাইছি না, সেজন্য ছড়িয়ে ছড়িয়ে এই রকম ছাড়া ছাড়া ভাবে একটু লালচে লালচে রং হলে পরে এই ঢ্যাঁড়সগুলোকে আমি তুলে নিচ্ছি।
ঢ্যাঁড়সগুলোকে তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও 1 চামচ পরিমাণে তেল। এবারে ফ্লেমটাকে একদম কম করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য 1 চামচ কালো জিরে আর 1 চিমটে হিং। ফ্লেমটা একদম কম অবস্থায় রেখে এর মধ্যে আমি তৈরি করে রাখা মশলাটা ঢেলে দিলাম আর মশলার বাটি ধোয়া একটুখানি জল সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যেহেতু ঢ্যাঁড়স ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম সেজন্য লবণের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ। এবারে প্রথমে ফ্লেমটাকে কম করে রেখে তারপরে আস্তে আস্তে ফ্লেমটাকে বাড়িয়ে এটাকে কষিয়ে নেব। ফ্লেমটা প্রথমেই বাড়িয়ে দিলে কিন্তু যেহেতু দই দেওয়া আছে এটা একবারে ফেটে যাবে। মশলাটা এরকম ফুটে উঠলে পরে ফ্লেমটাকে মিডিয়ামে করে নিয়ে নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নেব। যেহেতু বাদাম দেওয়া আছে সেজন্য কড়াইতে একটু ধরে যাওয়ার টেন্ডেন্সি থাকবে, সেজন্য বারে বারে নেড়ে চেড়ে এটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। 5 থেকে 6 মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেবার পরে দেখুন মশলা থেকে সম্পূর্ণ জল টেনে গেছে আর এর মধ্যে থেকে হালকা হালকা তেল ছেড়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে জল। জলটা দিয়ে মশলার সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। যেহেতু বাদাম দেওয়া আছে সেজন্য একটা দলা ভাব হয়েছে, এই জন্য মশলার সাথে জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে দেব। গ্রেভিটা সুন্দর মতো ফুটে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু ফ্লেমটাকে হাইতে রাখতে হবে আর ঢেঁড়সের সাথে সম্পূর্ণ গ্রেভি ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি ফুটতে দেব। আর যদি কেউ চিনি দিতে চান তাহলে এই সময়ই চিনি দিয়ে দেবেন। গ্রেভিটা কিন্তু খুব সুন্দর মতো ফুটে উঠেছে আর বেশ ঘন ঘন হয়ে গেছে। এই রকমই গা মাখা গা মাখা রাখবো আমি তরকারিটা। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকখানা চেরা কাঁচা লঙ্কা আর ওপর থেকে একটুখানি কাসুরি মেথি। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ঢ্যাঁড়সের রেসিপি। ভাত কিংবা রুটি সব কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটি খেতে ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।